তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে রাতের লাইভে। তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবে। আর সবাইকে শুভরাত্রি। তো সবাই দ্রুত জয়েন হয়ে যান, আজকে সবার সাথে অনেক অনেক গল্প করবো, মজা করবো, আড্ডা দিব। তাই সবাই ঝটপট একটু জয়েন হয়ে যান। আর যদি আমার লাইভটা ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবেন, অন্যকে নিজেরা দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান, ঝটপট জয়েন হয়ে যান সবাই। তো দেখি আজকে লাইভে প্রথম লাইক এবং কমেন্ট কার থেকে আসে অপেক্ষায় রইলাম। তা সবাই দ্রুত একটু জয়েন হয়ে যাবেন। তো সবাই জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান সবাই একটু। ঝটপট জয়েন হয়ে যান সবাই, ঝটপট জয়েন হয়ে যান একটু, এবং লাইক করে কমেন্ট করবেন যদি কিনা আমার লাইভটা ভালো লাগে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। তো সবাই দ্রুত একটু জয়েন হয়ে যান।
তোমারি ফোঁটায় চোখে
তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাবেন, ঝটপট জয়েন হয়ে যাবেন সবাই। তো দেখি আজকে লাইভে প্রথম লাইক এবং কমেন্ট কার থেকে আসে অপেক্ষায় রইলাম। তো যারা যারা জয়েন আছেন সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই একটু বলবেন কেমন আছেন? তো সবাই একটু ঝটপট লাইক করে কমেন্ট করেন এবং কেমন আছেন বলেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন।
আমার মন চুরি করছো, কে করছে? উল্টো পাল্টা কথা বলো। কেমন আছো বলো, কেমন আছো? হাই ফ্রেন্ডস, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো বলো? তা সবাই একটু দ্রুত লাইক করে কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটা দিয়ে পাশে থাকবে। সবাই ঝটপট লাইক করে কমেন্ট করো। আর সবাইকে শুভরাত্রি। বলো কেমন আছো বলো ফ্রেন্ডস, কেমন আছো? চিন্তা করে দেখো, একটা গানে বলছো, কোন গানে বলছি? আমি তো সবসময় ভালো। ও আচ্ছা, তাহলে তো আর তুমি তো একদম গুড বয়, সেজন্য তো সবসময় ভালো থাকো, তাই না? আচ্ছা কোন গানে করেছো হয়তো আমার মনে নাই। আচ্ছা প্রথম লাইকটা কে করলো বলো, কে করলো প্রথম লাইকটা? সবাই ঝটপট একটু লাইক করে কমেন্ট করবে, ঝটপট।
ওই গাছটা ফুল ফুলছে, ঘুমিয়ে দিচ্ছে ওকে।
দোস্ত মনে কোথায় থাকে আমি কি করে বলবো বলো, আমি কি করে বলবো কে করবে আমি ছাড়া লাইক? কেন আর কেউ করে না যেন লাইক? তুমি করো, সবাই করে, যারা মানে জয়েন্স করে সবাই করে। তা প্রথম লাইক করার জন্য এবং প্রথম কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, সন্ধ্যায় কি খেয়েছো বলো, কি খেয়েছো সন্ধ্যায়? করে তো তোমাকে বারবার বলতে হয়, তো এই জন্য তো বসি, তাই না? পরোটা চা কেন আজকে? কফি কফি খাওনি আজকে? কফি খাওনি আজকে বলো?
আমার একটু করে দিচ্ছি না,
আচ্ছা লাইক করার কথা যদি না বলে তাহলে তো লাইক করতে কষ্ট হয় সবাইকে। হ্যাঁ, তো তো বলি, বারবার বলি সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দাও, কিন্তু সবাই তো দেয় না, যারা ভালো তারাই দেয়। হ্যাঁ, যারা ভালো তারাই লাইক করে কমেন্ট করে, যেমন তুমি গুড ফ্রেন্ডস আমার একটা, বুঝছো?
হ্যালো দিদি, হ্যাঁ কেমন আছেন বলেন, কেমন আছেন আপনি? তো যারা যারা জয়েন আছেন সবাই একটু লাইক করে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন। আলিফ আপনি কেমন আছেন বলেন এবং কোথা থেকে লাইভটা দেখছেন বলবেন। তুমি কি প্রতিদিন সন্ধ্যাবেলায় পরোটা এসব এসবগুলো খাও? আম্মু রাগ করে করে বলে ঠিক মতো গেম হয় না, আর এ কারণে মা রাগ করছে, তাই নাকি? বাংলাদেশ থেকে, বাংলাদেশ কোথা থেকে লাইভটা দেখছো? আমিও তো বাংলাদেশ থেকে লাইভ করছি, তুমি কোথা থেকে লাইভটা দেখছো বাংলাদেশ? ইয়েস, ভালো। তোমার বর কোথায় আছে? বাড়িতে? কেন? তুমি তো আমার পাশে থাকো সবসময়, উল্টো পাল্টা কথাবার্তা বলবে না, বুঝছো? শুধু কথা হয় মা। আচ্ছা কেন বলেন বরের কথা জিজ্ঞেস করতে, বর আছে? শুধু কথা হয় না। দরজা খোলা লাগাইছে, খোলো। আচ্ছা হাই হ্যালো, তো কেমন আছেন? হিন্দি আরবি কিছুই বুঝবো না, যদি বাংলা জানেন তো বাংলায় বলেন, আমি যেটা বুঝি বাংলা। অনেক মেকআপ করছো? মেকআপ করছি, মেকআপ করছি, কোনো মেকআপ করি নাই, কোনো মেকআপ করি নাই, শুধু সিঁদুর পরেছি আর একটু লিপস্টিক পরেছি, তাই ছাড়া কিছু না। কিন্তু সায়াটা কালকে থেকে বাদ দেবো।
কি বলছো দেখো, দেখছি তো, সবাই তো সমান না, অভদ্র তো কিছু কিছু আসবে, তাই না? এ কারণে মন চায় না লাইভে আসতে।
আচ্ছা ফ্রেন্ডস আছো নাকি চলে গেছো? কি হচ্ছে রাই, কি হচ্ছে? ও
মশারি।
পিঠা বান তোমার বুঝছো? এ দরজা করে দাও রাহি।
বাবা কি এখন টিভিটা গড়ে যে গড়ে বলে ওই শালা করে কে ফুলো
ও মারোয়াড়ি যাওয়ার না, তুমি গোলা ছড়াই ওষুধ খেতে, ডাক্তার দেখাইতে, তারপর ওই ওই
কি হবে?
হেঁটে হেঁটে গেছে।
আর পান কর।
বাড়িতে
বাবা
আগে তো বাড়ি করলে
বাবা মা
আচ্ছা তো সবাই একটু দ্রুত জয়েন যাবেন। দু নম্বর লাইকটা কে করলেন, কে কত নম্বর লাইক করছেন একটু কমেন্ট করবেন যে কে কত নম্বর লাইক করছেন।
কি করতেছি?
বাকি খেতা বাকি দিয়া খেতা লাগবে না দিয়ে আসলে করে খেতা খেতে সুই কাড়িছে
তো সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাইক করে কমেন্ট করবেন। কেমন আছেন সবাই? আর সবাইকে শুভরাত্রি।
সুই কাড়ি আসলে খেতা
যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবেন।
আসলে করে খেতা সুই করা কি জানি সুই করে এই কথা আসলে করে সুই করে বুঝতে কি জানি নিয়ে নিয়ে কেন?
তো সবাই একটু দ্রুত লাইক করে কমেন্ট করবেন। কেমন আছেন সবাই?
রং করে সুতো কাটে কেন?
দৌড়ে
আচ্ছা, তো সবাই একটু দ্রুত লাইক করে কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন আর সবাই কেমন আছেন একটু বলবেন।
এসো একটু জল খাবো আমাকে।
জল খাওয়া আবার
ছোটগুলো বালিশ
আচ্ছা, কমেন্ট কি শো করছে না নাকি?
এদিকে তো ছিল এই ভাঙারা
জামা
কিরম জামা ছিল,
পরে দিলাম
কিরম জামা খাবো
বন্ধ বেশি জামা বানিয়ে দিলাম
কত
মন চাই না বৃষ্টি।
কতটা কম
হুম
একশো
হুম
আর দুশো না তিনশো চারশো পাঁচশো ছশো।
আচ্ছা, কে কে জয়েন আছেন, কে কে জয়েন আছেন একটু কমেন্ট করেন।
কত দিলে
আমার তো বাড়ির কাজ বাসা করি না।
একটি বিস্কুটের
না না
বড় বড় বিস্কুট খেতে।
সবাই দেখে দেখে চলে যান, কমেন্ট করতে হবে না কাউকে। আচ্ছা, কে কে জয়েন আছে? একজনই জয়েন আছো, কে আছে বলো?
বাবা চার দোকানে কি খায়?
পাউরুটি, লাল তারপর বাদামের বিস্কুট খেতে, তারপর সাদা বড় বিস্কুট খেতে।
তো কে আছো? একজন কে আছো কমেন্ট করো।
আচ্ছা,
মানে আর
ফোন দেখো
হুম,
জানি।
বাবা বাড়িতে যাইতে
এরাই।